আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকেই Meher's Kitchen-এ আরেকবার স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি সিমাই। খুবই সহজ একটি রেসিপি রয়েছে, খুবই কম সময়ের মধ্যে আপনারা বানাতে পারবেন এটা। সিমাইটাকে আগে আপনারা ড্রাই রোস্ট করে আলাদা করে রাখুন। সেই প্যানেই 2 টেবিল স্পুন মতো ঘি নেবেন বা আপনারা তেল নিতেও পারেন। তাতে যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছেন সেগুলোকে ফ্রাই করে আলাদা করে রেখে দিন এবং দুধটাকে ফুটতে দিন। সেই দুধের ভেতরে দুটো তেজপাতা ভেঙে এবং তাতে 3 টেবিল স্পুন মতো আমি চিনি দিয়েছি। আপনাদের স্বাদের মতো আপনারা কম বেশি করতে পারেন। এবং 1 পিঞ্চ মতো লবণও দিয়েছি এবং দুটো এলাচ গুঁড়ো করে দিয়েছি। এবারে আপনারা অনেকেই হয়তো বলতে পারেন লবণ কেন দিয়েছেন মিষ্টিতে। লবণ দিলে মিষ্টিটা আরও একটু এনহ্যান্স হয়ে যায়, একটু ভালো লাগে খেতে, টেস্টটা খুব ভালো আসে। এরপর সেটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে দিলাম দুধের মধ্যে, এবং যে সিমাইগুলো ভেজে রেখেছিলাম সেই সেমাইগুলোও দিয়ে দিলাম। এরপর বেশিক্ষণ আমি ফুটতে দিইনি, 1 মিনিট মতো ফুটতে দিয়েছি। তারপর গ্যাসটা অফ করে ঢেকে রেখে দিয়েছিলাম। সেই গরমেই হালকা সিমাইটা খুব ভালো রান্না হয়। তারপর দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে এবং খুব একটা ভালো টেস্ট এসেছে। আমার ভিডিওস যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা সকলেই। Thank you for watching.